বস্তিবাসী এই 50 দিন যা হয়েছে, অনেক বড় বড় নেতারা বলে যে আমরা কিছু জানি তো না এই ব্যাপারে, সেই সুযোগ আমরা দিব না। আমরা প্রত্যেক নেতার দরজায় দরজায় যাচ্ছি এবং কি যাব, মিডিয়ার হোক সাংবাদিক হোক সবার কাছে আমরা যাচ্ছি। এই কথা বলতে পারবে না যে আমরা এই ঘটনা জানি না, বস্তিবাসীর খবর আমরা তো জানি না, ওনারা আসি নাই, এই খবর যাতে ওনারা না কয়, এই সুযোগ আমরা দিব না। আমরা বস্তিবাসী, ঢাকার যত মহানগর বস্তিবাসী আছে সবাই আমরা, যত রাজনৈতিক দল আছে সবার দুয়ারে দুয়ারে যারা যাওয়া, আমাদের চিঠিপত্র দেওয়া, এই কথা বলে না যেত যে আমরা কেউ জানি না। মিডিয়ার কাজের জন্য, জনগণের সেবার জন্য, পুলিশ কাজের জন্য, জনগণের সেবার জন্য, রাজনৈতিক দলেরা যারা বসে রয়েছে দেশ সুন্দর করার জন্য, সেটা কিন্তু দেখে না। সেই সুযোগ আমরা দিব না। আমরা সকল বস্তিবাসী প্রস্তুত, এখন থেকে প্রস্তুত।